আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা ঘুরতে গেছিলাম স্বপ্নদ্বীপ রিসোর্টে। রিসোর্টটা অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর লাগছে আমার আব্বু আম্মু সিফাত অনেক আনন্দ করে খেলছে জায়গাটা। এখন আমরা ভেতরে ঢুকলাম, ওর ভেতরে খুব সুন্দর সুন্দর জায়গা। আব্বু আম্মু আর সিফাত ঘোরাঘুরি করছে আর আমি ভিডিও করছিলাম। কি সুন্দর বিড়াল ছানাটা দুধ খাচ্ছিল, আর এদিকে সবাই ঘুরছিল। ছোট ছোট বাবুরা আমার বাবুর সাথে খেলা করছিল, আমার দেখতেই ভালো লাগছিল। দুইটা রাশিয়ানও আমাদের সাথে কথা বলল, দুইটা রাশিয়ানও ছিল, অনেকগুলো রাশিয়ান ছিল। কি সুন্দর ঝর্ণা পড়তেছে, কি সুন্দর পানি, এইদিকে কি সুন্দর প্লেস, আমার অনেক ভালো লাগছে জায়গাটা। এখানে ফুলগুলো খুব সুন্দর, বেগুনি, সাদা, গোলাপি, অনেক সুন্দর লাগছে, লাল কালারও আছে। আর এখানে স্বপ্নদ্বীপ রিসোর্ট বলে গাছ দিয়ে লেখছে। এত সুন্দর প্লেস, দেখতেই ভালো লাগছিল। এদিকে লাইটিং করছে। আমরা এদিক থেকে পেছনে যাব, পেছনে আরও সুন্দর জায়গা। এখানে হলো অনেক সুন্দর প্রোগ্রাম করার জন্য জায়গাটা। খালি সারিতে সারিতে ফুল আর গাছ, এত সুন্দর লাগছে। এখানে মূর্তি, পরী, পরীটা কি সুন্দর মালা গেথে মালা। আমার বাবু দেখছিল, আমার বাবুর গলায় দিবে মনে হয়। হাতি সারার ওপর আম্মু আর সাফায়াত বসে আছে। এখানে ময়ূর, ময়ূরতে সবাই ছবি তুলছে, আমি ময়ূর ভিডিও করলাম। এখানে মিনা, রাজু, মোটু পাতলু সবাই। আর এখানে বসে আছে, কত সুন্দর সুন্দর মূর্তি, দেখতেই ভালো লাগছিল। রাক্ষস, দৈত্য। আম্মু আর সিফাত দোলনা খাচ্ছে, আমার ছোট বোনটা, মামাতো বোন দোলনা দিচ্ছে। সন্ধ্যা হয়ে গেছিলো, আমরাও চলে যাব, তাড়াতাড়ি করছিলাম। এত সুন্দর জায়গা, সন্ধ্যা হয়ে গেছে, সব জায়গা দেখাও শেষ, আমরা সবাই বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।